সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ নজরুল ইসলাম ও মোহাম্মদ তারেকের ব্যক্তিগত উদ্যোগে জশনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আশহাব আল সাহামা মেইনটেনেন্স কোম্পানির কর্ণধার ও আবুধাবির বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ নজরুল ইসলাম ও মোহাম্মদ তারেকের যৌথ আয়োজনে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে 21 সেপ্টেম্বর আবুধাবির ইলেকট্রা রোডস্থ আল মুল্লার আজমান রেস্টুরেন্টে মিলাদ মাহফিল ও মেজবানি খানার আয়োজন করা হয়। এতে অতিথি ছিলেন হালিমা রাজা ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ উসমান আলী, গাউসিয়া কমিটি বাংলাদেশ আবুধাবি শাখার সভাপতি আসলাম উদ্দিন হাশেম, বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মাহবুবুল আলম, কমিউনিটি ব্যক্তিত্ব মহিনুদ্দিন, নেসারুল হক, সৈয়দ লুৎফুর রহমান, মুফাসসেল হোসেন, মাস্টার শাহ আলম, আমির খসরু, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী, সাখাওয়াত হোসেন বকুল, ইয়াকুব আলী, নাসির উদ্দিন, মোজাম্মেল হোসেন, নাসির উদ্দিন রিটন, আমানুল্লাহ চৌধুরী, খুরশেদ তালুকদার, রবিউল হোসেন তালুকদার, নজরুল ইসলাম, ইলিয়াস বাবু, ইলিয়াস মাহমুদ, আবু দাউদ আরাফাত, মুর্শেদুল আলম, কফিল উদ্দিন, মোহাম্মদ ইসমাইল, সাংবাদিক আব্দুল মন্নান, সাংবাদিক আব্দুল মন্নান রানা, গাউসিয়া হক কমিটির সভাপতি দিদারুল আলম বাবু সহ আরও অনেকেই। গাউসিয়া কমিটি বাংলাদেশ আবুধাবি শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিনের সঞ্চালনায় মিলাদ পরিবেশন করেন সংগঠনের সিনিয়র সহসভাপতি মৌলানা ইয়াকুব আল কাদেরী। মিলাদ কিয়াম শেষে দোয়া মোনাজাতের মাধ্যমে মুসলিম উম্মার সার্বিক কল্যাণ কামনা করে আখেরি মোনাজাত পরিচালনা করেন মৌলানা রহমতুল্লাহ আল কাদেরী। এতে আবুধাবির বিশিষ্ট ব্যবসায়ী ব্যক্তিবর্গ ও বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসীগণ উপস্থিত ছিলেন। আরব আমিরাত থেকে আব্দুল মন্নান রানার তথ্যচিত্রে ডেস্ক নিউজ।
আসলে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে এখানে তো সবাই করতেছে, তো এটা অনেক বরকতময় জিনিস। অনেকে হয়তো কিছু মনে করে, কে কি অবস্থায় মূল্যায়ন করে জানি না। এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস আমাদের মুসলমানের জন্য। আজকে নজরুল ভাই এটা করেছেন, আমি নজরুল ভাইয়ের দীর্ঘায়ু কামনা করছি। এখানে আরো যারা আসছেন সবাই দীর্ঘায়ু কামনা করে শুকরিয়া আদায় করতেছি। যারা অতিথিবৃন্দ এখানে আসছেন সবাই ইউসুফ ভাই সহ এখানে অনেক রাজনীতিবিদ, অনেক ব্যক্তিত্ব, অনেক গাউসিয়া কমিটি, হক কমিটি, খোদামুল মুসলিমিন এবং আরো অনেক রাজনীতি ব্যক্তিত্ব আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।